আসসালামু আলাইকুম। তো ভাই Tapswap কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে, আপনারা কিন্তু নিজের চোখে দেখতে পাচ্ছেন। Tapswap পেমেন্ট নিতে হলে অবশ্যই এই আপডেটটা কিন্তু ফলো করতে হবে। যদি আপনারা সঠিকভাবে এই আপডেটটা ফলো না করেন তাহলে কিন্তু যতগুলো টোকেন আপনারা মাইনিং করেছেন একটা টোকেনের টাকাও কিন্তু হাতে নিতে পারবেন না। আমি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে ফুল প্রসেসটি দেখিয়ে দিব, আপনারা এই টাস্কটা কিভাবে কমপ্লিট করবেন এবং সরাসরি বাইন্যান্সে পেমেন্ট নিতে হলে আপনাদের কি কি কাজ কমপ্লিট করতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে এয়ারড্রপের আপডেট এবং এয়ারড্রপগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, বিশেষ করে যারা Tapswap এতদিন ধরে কষ্ট করে মাইনিং করেছেন তাদের জন্য মোটামুটি একটা গুড নিউজ চলে এসেছে। তো এই গুড নিউজটা কি বা কিভাবে কাজ করবেন আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব এবং ভিডিও শেষে কিন্তু বেশ কিছু কথা বলবো, আসলে এইটা থেকে আমরা পেমেন্ট নিতে পারবো কিনা সেটাও আমি প্রুফ আকার আপনাদের দেখিয়ে দিব। তো সর্বপ্রথমে যারা Tapswap মাইনিং করেন, যারা শুরুতে যে কাজটি করবেন, চলে যাবেন সরাসরি আপনাদের Tapswap মাইনিং যে অপশনটা ছিল সে অপশনে। তো অপশনে যাওয়ার পরবর্তীতে যে কাজটা আপনাদের করতে হবে, তো যদি আপনাদের এখন লোডিং চলে অবশ্যই কিন্তু ভাই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, কারণ যে পরিমাণে ইউজার এই আপডেটটা পাওয়ার পরে এদের সার্ভারে প্রেশার দিয়েছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই চার মিনিট তারা লক করে দিয়েছে অ্যাকাউন্ট, মানে চার মিনিট কিন্তু আমি চাইলেও ঢুকতে পারবো না, বিষয়টা হচ্ছে এরকম। তো এরকমটা অনেক ইউজারের ক্ষেত্রে হচ্ছে, মানে সবাই এখন কিন্তু ট্রাই করতেছে, যে কারণে মূলত এই প্রেশারটা হচ্ছে। তো তার আগে একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করে দিই। দেখেন অনেকজনা বলতেছেন ভাই আসলে এইটা হচ্ছে উইথড্র আপডেট, আমাদের টোকেনটা বাইন্যান্সে লিস্ট হবে, আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবো। এইটা হচ্ছে আপনাদের একটা ভুল ধারণা, এইটা আমি প্রুফ সহকারে দেখে দিই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু Tapswap অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে এখানে চলে এসেছে, আঠারো সাড়ে আঠারো মিলিয়ন প্লাস কিন্তু তাদের ফলোয়ার রয়েছে। এই যে পোস্টে দেখেন স্পেশাল মিশন, ঠিক আছে। তো তারা বলতেছে এইখানে দেখেন ভালো করে পড়েন যে এইখানে ছয়শো ডলার তারা বাইন্যান্সে মাত্র ছয়শো ডলার এটা আপনাদের ভাউচার দিবে। মানে আমি বোঝাই, মনে করেন বাইন্যান্সে আপনাদের ছয়শো ডলার অ্যামাউন্ট গিফট করবে, প্রত্যেকটি ইউজারকে কিন্তু না। এই যে দেখেন এখানে আঠারো মিলিয়ন প্লাস কিন্তু ইউজার রয়েছে, এদের ভিতরে মাত্র ছয়শো মানে ছয়শো ডলার গিফট করবে, মানে সবাইকে বা টোটাল মিলে, বুঝতে পারলেন? মানে হয়তো ভাই একশো জনকে, যদি ছয়শো জনকে পেমেন্ট করে ভাই, এখানে মাত্র আপনি এক ডলার পাবেন, বোঝেন? যদি এক হাজার জনকে পেমেন্টটা তারা করে এখানে এক ডলারও পাবেন না।
আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু আপডেটটা এসছে, এইটা আমাদের মূল কাজ না, মূল কাজ হচ্ছে এই আপডেটটা কমপ্লিট করলে আমরা কিন্তু ভাই তিন মিলিয়ন টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবো। তো ওই তিন মিলিয়ন টোকেন আপনারা কিভাবে নিবেন আমি কিন্তু এই প্রসেসটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যেহেতু সার্ভারটা ডাউন খেয়েছে এই ক্ষেত্রে কিন্তু করা যাচ্ছে না, আমি আপনাদের অন্য একটা ওয়ে দেখাই। দেখেন সর্বপ্রথমে আপনাদের ট্যাপসোয়াপে আসবেন, আসার পরে এই যে এখানে যে আপনাদের টাস্ক রয়েছে, তো দেখতে পাচ্ছেন সরাসরি আমার কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে অপশনটা চলে এসেছে। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই যে টাস্ক যে অপশনটা রয়েছে এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন বাইন্যান্স রেজিস্ট্রেশন যে অপশনটা রয়েছে, আপনারা সরাসরি এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টার্ট মিশন। তো এইখানে আপনাদের বাইন্যান্সে কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে, প্লাস KYC কমপ্লিট থাকতে হবে। তো যে বাইন্যান্সে আপনার রেজিস্ট্রেশন করেছেন প্লাস KYC কমপ্লিট করে রেখেছেন সেই বাইন্যান্সের আইডিটা আপনারা দিয়ে দিবেন। তো অনেকজনা বলবে ভাই বাইন্যান্সের আইডিটা পাবো কোথায়, সেটা আমি আপনাদের লাইভে আমার আরেকটা অ্যাকাউন্টে সরাসরি দেখাই দিচ্ছি। তো আপনারা যে কাজটি করবেন, চলে যাবেন সরাসরি আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যাওয়ার পর এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল মধ্যে একটা আইকন রয়েছে, ওই আইকনে ক্লিক করে দিবেন। তো ওই আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা আইডি দেওয়া রয়েছে, এটাকে বলে বাইন্যান্স আইডি বা বাইন্যান্স পে আইডি। তো এইটার উপর জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আইডিটা কিন্তু আপনাদের কপি হয়ে যাবে। তো আইডিটা কপি করে নেওয়ার পরে যে কাজটি আপনাদের করতে হবে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইন্টারিয়র বাইন্যান্স আইডি অপশন উপর জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। মানে স্টার্ট মিশনে ক্লিক করে দিয়ে আগে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন ওরা বলছে বাইন্যান্সে আপনার KYC করতে হবে, এটা আমার কমপ্লিট করা আছে। আমি ব্যাকে গেলাম, চেকিং দিলাম, তারপরে KYC কমপ্লিট এটা করা আছে, ব্যাকে গেলাম, চেকিং দিলাম। তো দেওয়ার পরে এখানে আমার আইডিটা দিতে বলছে, জাস্ট আপনারা আপনাদের আইডিটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, তারপর সাবমিট অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই দুইটা কিন্তু চেকিং শেষ হয়ে গেলে আমারটা দেখবেন আমাকে ইনস্ট্যান্ট তারা তিন মিলিয়ন পয়েন্ট দিয়ে দিবে। আমি আপনাদের লাইভে দেখা দিচ্ছি বিষয়টা। আচ্ছা, তো এদের সার্ভারের কারণে কিন্তু বারবার আপনা-, আমাকে ব্যাক নিয়ে আসছে, প্লাস আবারও ওয়েটিং করতে বলছে। তো আমি যে প্রসেসে আপনাদের বিষয়টা শিখিয়ে দিলাম এই প্রসেসে কাজটা কমপ্লিট করে নেবেন, তাহলে ইনস্ট্যান্ট তিন মিলিয়ন টোকেন কিন্তু ক্লেম করতে পারবেন। আর আ-, আগে বলে দিই আপনাদের কিন্তু একটা ভুল ধারণা, আমি সেটা ভাঙাই দিলাম। মানে অনেক ইউটিউবার বলবে প্লাস অনেক ইউজার মানে আপনাকে বলবে যে এই টোকেনটা বাইন্যান্সে লিস্টিং হবে, এই জন্য কিন্তু মূলত তারা আইডিটা নিচ্ছে। এই বিষয়টা কিন্তু ভুল। তারা বলেছিল জাস্ট ছয়শো ডলারের একটা ক্যাশ ভাউচার তারা বাইন্যান্সের ভিতরে দিবে র্যান্ডমলি, ঠিক আছে? আপনি জমা দিলে আপনি পাবেন, বিষয়টা এমন না। আমাদের এখান থেকে বেনিফিটটা হচ্ছে আমরা কোনো কাজ ছাড়াই তিন মিলিয়ন টোকেন সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো, বিষয় হচ্ছে এটা। এবার যদি আপনি টাস্কটা কমপ্লিট করেন, ইচ্ছা হলে করতে পারবেন, যদি মনে হয় যে না আমি টাস্কটা কমপ্লিট করব না, নাও করতে পারেন। এই ক্ষেত্রে আপনার পেমেন্ট পাওয়ার কোনো প্রকার সমস্যা হবে না, আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা।